আমার চা শেষ, আমি ভিডিও অন করতেই ভুলে গেছি। সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো। আমরাও সকলে খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে একটু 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 ঠান্ডা লাগছে, হাওয়া দিচ্ছে বেশ, এতদিন তো লাগেনি। যাই হোক, আজকে আমাদের বছরের শেষ দিন, শেষ দিনটা আমরা ভালোভাবে সবাই কাটাবো, যে যেরকম করেই কাটাই। নিউ ইয়ার রাত্রিবেলা আমাদের একটা,
2025।
হ্যাঁ, সবার জন্য নতুন বছর ভালো যায়। এখনো পড়েনি নতুন বছর, হ্যাঁ,
না, ভালো যাবে, ভালো যাবে, 2025 ভালো যাবে।
কিন্তু ওই আজকে আমাদের আবার একটা পিকনিক আছে। আগের দিন তো পিকনিক হলো আমাদের ছাদে, আজকে হবে আমার বোনেদের বাড়িতে ছাদে, বাড়ির ছাদে। আজকে একটা ধামাকা পিকনিক হতে চলেছে, তোমরা ভিডিও স্কিপ না করে দেখবে।
ঠিক আছে, বোম ফাটবে।
আর পরশু দিন তো আমরা আবার কটক যাচ্ছি, মেন ন্যাশনাল আছে। প্যাকিং ট্যাকিং এখনও কিচ্ছু হয়নি। আজ কিন্তু বেশ ঠান্ডা লাগে। মামি দিচ্ছে আজকে গোপাল সোনা পুজো। আমার একটু ওইদিকে কাচাকুচি আছে, সেই কারণে। গোপালকে আজকে স্নান দিস না, খালি গায়ে রেখেছিস, তাড়াতাড়ি জামা পরা। যতই পিকনিক করি, যতই আনন্দ করি, দেখো কাজকর্ম আমাদের করতেই হবে। তো কিছু কাচাকুচি জমেছিল, সেগুলো ভাবলাম কিছুটা কমিয়ে দিই, নাহলে এরপর ঘুরতে যাবো, মানে মেয়ের সঙ্গে যাবো, আবার আসবো, জমে যাবে। আর আমার কিন্তু ছাদে কাজ করতে বেশ ভালো লাগে, গায়ে রোদ লাগছে। তো কাচাকুচিগুলো ভিজিয়ে রেখে যে গাছগুলো দেখছো নিয়ে এসছি, এগুলো বসাবো। আগের দিন যে বাজারে গেছিলাম সে নিয়ে এসেছিলাম, আর যদি মরে যায় না আফসোসের আর শেষ থাকবে না। মাটিটা তৈরি করে নিলাম, নিচে কিছুটা সবজির খোসা শুকিয়ে রেখে দিই, সেগুলো দিই, তাতে একটু মাটিটা কম লাগে জানো তো। আর 4টে না 5টা গাছ নিয়ে এসেছিলাম, 5টা গাছ, দুটো মানে গাঁদা নিয়ে এসেছিলাম, একটা গোলাপ আর একটা, না দুটো ডালিয়া, দুটো গাঁদা আর একটা গোলাপ। দেখো তো একটু খাটনি হলেও দেখতে ভীষণ ভালো লাগে, যখন এরপর ফুল দেবে আরও বেশি ভালো লাগবে। আর গাছ তো আমার ভীষণ ভালো লাগে, আমি যখন যেখান থেকে গাছ পাই নেওয়ার চেষ্টা করি। আর যদি বেশি ফুল পেতে চাও, সব মানে গাছগুলো বসানোর পর সব ফুল কেটে দাও, কড়ি টড়ি সব কেটে দাও, দেখবা ঝোপালিও হবে। তো আর তারপরে আর মানে কোনো ভিডিও করিনি। এটা হচ্ছে তখন সন্ধ্যে 7:30 কি 8টা বাজে, গুছাচ্ছি যাবো পিকনিকের জন্য। বড় মেয়ে গুছিয়ে চলে গেছে, আমি আর ছোটো মেয়ে গুছাচ্ছি, প্রদীপ আসলে দোকান থেকে তারপরেই যাব। তো চলো দেখা যাক।
কোকিল ডাকে রে, cook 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 cook.
বেচারি এই কাজ থেকে আসলো, এই যে এগারোটা প্লাজো প্যান্টের সাথে একটা ফুলাতা গেঞ্জি মানে টপ পরেছি। আর এই যে ডল সোনা,
এই যে আমাদের ডল,
ডল সোনা নাক টানছে আজকে, এই চাদর টাদর কিচ্ছু পাতিনি জানেন।
জল ঠান্ডা পড়েছে কিন্তু বাইরে ভালোই।
অ্যাকচুয়ালি এখন যাচ্ছি, বললামই তো সকালবেলা যে আজকে 31st night, আজকে তো একটা পার্টি হতেই হবে তাই না? তো যাই হোক, বোনের বাড়িতে যাচ্ছি আমরা এখন, ছাদে পিকনিক হবে আমাদের একটা চড়ুই ভাতি। চড়ুই ভাতি কি মেনু আছে এখনো জানি না, গিয়ে দেখাবো।
ওখানে গিয়ে দেখাবে, ওখানে গিয়ে দেখাবে।
বড় মেয়ে চলে গেছে গুছিয়ে, আর প্রদীপ আসলো বলে আমি দাঁড়িয়ে গেলাম, নাহলে আমি বেরিয়ে যেতাম। তো চলো একসাথে আজকে যাই, তাহলে সারা বছর একসাথেই কাটাবো বলো।
এই পথ যদি তবে।
না গো সত্যি পথ যেন তোমার সঙ্গে আমার শেষ না হয়, মন থেকে বলছি। ভালো লাগছে বন্ধুরা? চলুন ওখানে গিয়ে দেখাবো আমাদের পার্টিতে কত লোক আছে, কতজন অ্যাটেন্ড করেছে। এখন কিছু বলছি না।
মেকআপ হয়নি এখনো? না, একটু বাকি। তোমরা আসো না বললে কালকে? হ্যাঁ, এসে বললাম, কি করবো? ওরা এখনো মেকআপ সব এখনো ঠোঁটে পাটে। বন্ধুরা আপনারাই বুঝে নেবেন মুড়ি পাটি না চিপস পাটি। তো যাই হোক, ওদের এখন খিদে পেয়েছে, ওদের এখন খিদে পেয়েছে, একটু মুড়ি খাচ্ছে, এরপর ছাদে গিয়ে খাওয়া দাওয়া হবে। তুই তো আসবি না বলি ভাই, কি রে কি রে কি রে কি রে, আর শুনতে পাচ্ছি না, কালকে আসবি না বলি।
আমি আছি, আমার শরীরটা আছে,
তাতে দেখি, এই আমার তো বড় এটা।
নমস্কার।
হ্যাপি নিউ ইয়ার বলো বন্ধুরা।
Happy new year advance.
বোনের ঘরে মুড়ি টুড়ি খেয়ে ওপরে এসে দেখছি আমাদের প্রাইজ আনা হয়ে গেছে, খেলা হবে তো সেই কারণে। আর বাচ্চাদের তো আনন্দ শেষ নেই। আর দেখো হবে না কেন, এত সুন্দর সুন্দর গান চালিয়েছিল, আমি তো কপিরাইটের ভয় দিইনি গানগুলো, মিউজিক দিয়েছি। তো ওদের নাচ হচ্ছে, বেশ ভালোই লাগছে। আর দেখো বেলুন দিয়ে সাজানো হয়েছে ছাদটা, সবাই একে একে কিন্তু আসছে। আর আমাদের এখানে রান্না বান্না হয়েছে। আগের দিন যেন আমরা নিজেরা রান্না করেছিলাম, আজকে হচ্ছে লোক আনা হয়েছিল, নাহলে একটু খাটনি হয়ে যায় জানো তো, এই আর কি। আর এই পুচকিটাকে তো দিদা কিন্তু এটা দেখছো বোঝাই যায় না। তো আমাদের প্রথমেই দিয়ে দিল পকোড়া, চিপস আর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। পকোড়াটা খেতে বেশ ভালো হয়েছিল কিন্তু। যাই হোক, তারপর শুরু হলো বড়দের নাচানাচি। এবার হচ্ছে মোমবাতি প্রতিযোগিতা। প্রথমে ডল জ্বালিয়ে নিল, তারপরে আমি কিছু হতে পারিনি, আমার বড় মেয়ে হয়েছে জানো তো থার্ড।
তাতাই কি বল খেলিস তাতাই?
আর আমি দেখো বন্ধুরা বলে কিন্তু ফার্স্ট হয়েছি, আমি ভাবতেই পারিনি আমার 2025-এ এত ভালো একটা উপহার পাবো। যাই হোক, উপহার উপহারই হয় তাই না। তারপর বসে গেছি আমরা খেতে। আর একবার আমার সকল বন্ধুদের জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে আর খুব আনন্দ করবে। দুঃখ কষ্ট তো জীবনে আছেই, এটা না থাকলে আমরা চলতেই পারবো না, তাহলে কিছু শিখতেই পারবো না দুঃখ কষ্ট কিছু না থাকলে, তাই না। তো আমাদের ডিনারে ছিল হচ্ছে রুটি, স্যালাড, মিষ্টি, মাংস। তো আমরা ভিডিওটা এখানেই শেষ করব। আর আমরা তো এইভাবে কাটালাম, তোমাদেরটা তো আমি দেখতে পারলাম না, তোমরা কীভাবে কারা কীভাবে কাটালে আমাকে পারলে প্লিজ একটু কমেন্ট করে জানিও। আর দেখো গিফট পেয়েছি আমি হচ্ছে মা সরস্বতী, বাড়িতে এসে তোমাদের গিফটটা আমি দেখাচ্ছি। আর বড় মেয়ে পেয়েছে হচ্ছে একটা স্টিলের টিফিন কৌটা। আমার ভাইয়ের বউও কিন্তু হয়েছে, ও একটা কাপ সেট পেয়েছে, ও বলে হয়েছিল। টাটা বন্ধুরা, আবার দেখা হবে।